দুই লাখ ওয়াট পাবেন এটা।
আচ্ছা, মানে দুই লাখ ওয়াট লোড দেওয়া যাবে।
জি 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 দুই লাখ ওয়াট। জি জি এই জায়গায় মিটারিং করা আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, তিনটা চারটা চারটা ইনজেক্টর পাইপ আছে।
হ্যাঁ, আচ্ছা, চারটা ইনজেক্টর পাইপ মানে ফোর cylinder.
জি, four Cylinder, fuel pump আছে, মালে কোনো ধোয়া নাই, ঠিক আছে, একেবারে গিয়ে নামাই গিয়ে সেট আপ করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
ধোয়া কিন্তু নাই দর্শক, দেখুন কোনো ধরনের ধোয়া নাই। হ্যাঁ, আচ্ছা, সেট আপ করে দিয়ে আসবে।
এই দেখেন ভিতরে দেওয়া আছে, বাইরে দেওয়া আছে।
আচ্ছা, মানে চারোপাশেই ফোম দেওয়া আছে।
জি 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 সব জায়গায় ফোমিং করা আছে।
ভাই, এটা মোবিল কিরকম লাগবে?
মোবিল সাত থেকে সাড়ে সাত লিটার, আট লিটার এর ভিতরে মোবিল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা ডিজেল জেনারেটর মেশিন দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানোপি বক্স সিস্টেম। এই ভিডিওতে এটা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাজমুল ভাই ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া।
তো রোকন ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানে আসবে একশো চার একশো ছয় Nawabpur road, Dhaka, Imperial super market, Kajpur machinery. কেউ বললে হবে ইম্পিরিয়াল সুপার মার্কেট যাবো। যে কোনো করে যদি গুলিস্তান থেকে হেঁটে আসেন পাঁচ থেকে সাত মিনিট লাগবে, আর যদি সদরঘাট থেকে আসেন তাহলে দশ থেকে পনেরো মিনিট আসবে। নবাবপুর টাওয়ারের উল্টা পাশেই Kajpur machinery, Imperial super market.
তো দর্শক, এটা কিন্তু গুলিস্তানের পাশেই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
জি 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 জি
আপনারা ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে আপনার
জি জি। আর এখন আরেকটা কথা বলি নাজমুল ভাই, অনেক লোক প্রতারক বাড়িয়েছে ভাই, দেখা যায় দশ টাকার মাল দুই টাকা বলে, আপনারা অনলাইনে টাকা পাঠিয়ে দিবেন, আপনি দোকান দেখবেন এবং মেন দেখবেন, রোকন ভাইয়ের চেহারা দেখবেন, কথার কাছে মিল দেখবেন, যদি চেহারা দেখেন। আর আমার একটাই বিকাশ নাম্বার, সেটা হচ্ছে বাংলা লিঙ্ক নাম্বার, কোনো প্রতারণা হবেন না, কথার কাছে মিল পাবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে ভালো হয় আপনারা ফোন দিবেন, ভিডিও কল দিবেন।
জি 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 জি
ভিডিও কল দিয়ে রোকন ভাইয়ের সাথে কথা বলে তারপর আপনারা লেনদেন করবেন।
জি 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 জি
অনলাইনের লেনদেনের ক্ষেত্রে ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন।
জি জি জি
আমরা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেবো। ভাই, এটা কত কিলো জেনারেটর?
ষোলো কিলো টোয়েন্টি কেবিএ।
আচ্ছা, টোয়েন্টি মানে বিশ কেবিএ ষোলো কিলোর একটা জেনারেটর।
জি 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 ষোলো কিলো, এটা এটা আপনি ষোলো হাজার পর্যন্ত লোড দিতে পারবেন, সাড়ে পনেরো থেকে ষোলো হাজার পর্যন্ত লোড দিতে পারবেন, ফোর ফোর্টি মাল।
কত লোড দেওয়া যাবে এটা? ষোলো হাজার লোড দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক যাদের অনেক লোড আছে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। ভাই, এটা কি আজকে ডেলিভারি যাবে?
জি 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 এটা ডেলিভারি যাবে, এটা হচ্ছে কুমিল্লাতে যাবে, কুমিল্লা শহরে একটা মসজিদে যাবে।
আচ্ছা, কোথায় দিচ্ছেন ডেলিভারি? আচ্ছা, মসজিদে ব্যবহারের জন্য যাবে।
জি জি একটা মসজিদে দিচ্ছি ইনশাল্লাহ।
তো দর্শক, এটা হচ্ছে ডিজেল চালিত। আপনার এটা কিরকম ব্যাকআপ দিবে কিরকম?
এটা ষোলো কিলো আপনার লোড দিতে পারবেন, পার ঘন্টায় আপনার দুই লিটার লাগবে, দুই থেকে আড়াই লিটার লাগবে পার ঘন্টায়।
আচ্ছা আচ্ছা, প্রতি ঘন্টায় দুই থেকে আড়াই লিটার লাগবে ডিজেল আর কি।
জি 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 ফোর সিলিন্ডার এটা।
আচ্ছা, তারপরে ষোলো হাজার লোড কিন্তু হিউজ লোড।
জি জি huge huge four cylinder, four cylinder.
আর এটা কি four cylinder? ভাই, তাহলে তো অনেক হেভি একটা মেশিন।
জি জি আপনি নাজমুল ভাই দেখেন, এই যে দেখেন ফোর সিলিন্ডার মানে এটা কিভাবে বুঝবেন, এই দেখেন চারটা ইনজেক্টর পাইপ আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ইনজেক্টর পাইপ আছে।
হ্যাঁ, আমরা দর্শক একটু হ্যাঁ আমরা একটু হ্যাঁ আচ্ছা, চারটা ইনজেক্টর পাইপ মানে ফোর cylinder.
জি four Cylinder, fuel pump আছে, এটা এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিনটা দেখেন কত হাই কোয়ালিটি ইঞ্জিন, ঠিক আছে।
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আর অ্যাকোস্টিক ফোম দেখেন নাজমুল ভাই, এটা সাউন্ড কম হবে, অ্যাকোস্টিক ফোম, জি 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 অ্যাকোস্টিক ফোম দেওয়া আছে, এই দেখেন ভিতরে দেওয়া আছে, বাইরে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড প্রুফ করার জন্য এই ফোমগুলো ব্যবহার করা হয় আর কি। হ্যাঁ, আচ্ছা, মানে চারোপাশেই ফোম দেওয়া আছে।
জি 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 সব জায়গায় ফোমিং করা আছে।
ভাই, এটা মোবিল কিরকম লাগবে?
মোবিল সাত থেকে সাড়ে সাত লিটার, আট লিটার এর ভিতরে মোবিল হয়ে যাবে।
আচ্ছা, এরকম মোবিল লাগবে। আর এটা আপনার ডিজেলের ট্যাঙ্ক ক্যাপাসিটি কত?
জি জি জি
ডিজেলের আচ্ছা একশো লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আর কি।
ডিজেল প্রায় একশো লিটার লাগে এটা, একশো লিটার ট্যাঙ্কি দেওয়া আছে, ফোম ইয়া আপনার ট্যাঙ্কি করা আছে, নিচে আপনার ট্যাঙ্কি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন নাজমুল ভাই যে ডিজেলের জন্য, জি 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 এই দেখেন, এই যে দেখেন, এই যে এটা ডিজেল মিটার, ঠিক আছে।
আচ্ছা, কন্ট্রোল প্যানেলটা একটু দেখিয়ে দিব দর্শক আপনাদেরকে। হ্যাঁ
আমরা জাস্ট বোতলে চেক করে মালটা সেল করেছি তো, বোতলে চেক করে রাখা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই জায়গায় মিটারিং করা আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে, অনেক হাই কোয়ালিটি মাল ভাইজান।
এই দেখুন অনেক সুন্দর ওয়্যারিং করা আছে।
জি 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 ওয়ারিং করা আছে, এই দেখেন মিটার দেখেন।
আমি একটু কন্ট্রোল বোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি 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 জি
দেখুন অনেক সুন্দর ওয়্যারিং।
ভাই একটু স্টার্ট দিয়ে দেখাবেন কিভাবে স্টার্ট দিতে হবে।
নাজমুল ভাই আরেকটা জিনিস দেখেন, এই যে ভিতরে আপনি সার্কিট ব্রেকার দেখেন, এই যে সার্কিট ব্রেকার, না না ফোর ফোরটি, ফোর ফোরটি ভাই, জি ফোর ফোরটি মাল, জি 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 এটার মধ্যে two twenty, four forty two টোয়েন্টিও করা যায়, ফোর ফোরটিও করা যায়।
হ্যাঁ ভাই, এটা কি টু টোয়েন্টি না ফোর ফোরটি? ও, এটা হচ্ছে ফোর ফোরটি লাইনে, ফোর ফোরটি লাইনে। দর্শক চাইলে টু টোয়েন্টিও নিতে পারবেন, ফোর ফোরটিও করা যায়। আর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ।
আপনি দেখেন মালটা, এটা ইমার্জেন্সি পুশ, এই দেখেন মালটা, আপনি দেখেন মালটা কিভাবে স্টার্ট দিব, একটু জাস্ট আপনি দেখেন, এই যে এই জায়গায় পুশ করবো, ঠিক আছে, এই জায়গায় একবার পুশ করে তারপর এই যে চাবিটা স্টার্ট দিব, দেখেন চাবিটা স্টার্ট দিলে ম্যানুয়ালের পুরো ডিটেলস আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুরুতে চাবি দিলেই আপনার
চাবি দিবেন, চাবিটা এইভাবে দিয়ে রাখবেন, ঠিক আছে। তারপরে এই জায়গায় পুশ করবেন, এই জায়গায় পুশ করবেন, স্টার্ট, এই যে স্টার্ট লেখা আছে, এই যে মাল স্টার্ট হয়ে গেছে, দেখেন মালে কোনো সাউন্ড নাই, দেখেন এই যে মালে কোনো ধোঁয়া নাই, দেখেন সামনে আসেন, মালে কোনো ধোঁয়া নাই, মালে কোনো ধোঁয়া নাই, ঠিক আছে, কোনো ধোঁয়া টোয়া কিছুই নাই।
দর্শক স্টার্ট হয়ে। আচ্ছা, ধোয়া কিন্তু নাই দর্শক, দেখুন কোনো ধরনের ধোয়া নাই। হ্যাঁ ভাই, বন্ধ কিভাবে করবে?
আর বন্ধ হবে দেখেন, এই যে এই জায়গায় এই যে এই যে স্টপ লেখা আছে, একবার চাপ দিলে স্টপে বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, কয়েক সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, কয়েক সেকেন্ড সময় নেবে আর কি।
আর যদি অটো করতে চান, আমাদের লোক আছে, গিয়ে এটিএস করে দিয়ে আসবে, মাল কোনো দেখছেন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তো দর্শক দেখলেন, দর্শক বন্ধ হয়ে গেল কয়েক সেকেন্ড পরেই।
আর দেখেন এই জায়গায় দেখেন এই যে ফোমিং করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো ভাই যারা অটো করতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আর যদি এটিএস করতে চান তাহলে আমাদের এক্সপার্ট আছে, আমাদের এক্সপার্ট একেবারে আপনার প্রতিষ্ঠানে হয়তো বাড়িতে হয়তো অফিসে যে কোনো জায়গায় গিয়ে আপনারা অটো করে দিয়ে আসবো, আমাদের এক্সপার্ট লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, অটো করে দিয়ে আসবে। এটিএস বলতে কি বোঝায়?
এটিএস বলতে অটোমেটিকলি কারেন্ট যা যাবে অটোমেটিকলি চালু হবে, অটো বন্ধ হবে।
ও, কারেন্ট যখন আসবে বন্ধ হয়ে যাবে, কারেন্ট চলে গেলে অটো চলবে।
জি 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 এটাকে বলে এটিএস বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে
এটিএস আমাদের এক্সপার্ট আছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের টিম আছে, সারা বাংলাদেশে আমরা এটিএস করে থাকি ইনশাল্লাহ।
ভাই কুরিয়ারের বিষয়টা বলবেন, কিভাবে কুরিয়ার করে থাকেন?
এটা কুরিয়া বলতে আমাদের পিক আপ আছে, আমাদের গাড়ি আছে।
ভাই এটা কোথায় ডেলিভারি দিচ্ছেন?
এই মালটা কুমিল্লা দেবিদ্বার, দেবিদ্বারে যাবে, দেবিদ্বারে।
আচ্ছা, কুমিল্লা দেবিদ্বার।
জি জি, একটা সুনামধন্য একটা মসজিদ আছে, মসজিদে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা মসজিদে ব্যবহারের জন্য যাবে।
জি জি, মসজিদ মাদ্রাসা হলে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা যারা মসজিদ মাদ্রাসায় জেনারেটর ব্যবহার করতে চান এখান থেকে নিতে পারবেন।
জি জি
ভাই এটা কি আপনি নিজেই ডেলিভারি দিবেন?
জি জি, আমার আমার লোক আছে, আমার পিক আপ আসছে, আমার লেবার আছে, এবং এইসব বড় মাল তো নাজমুল ভাই, বড় মাল সবাই নামাতে পারে না।
নিতে পারে না। হ্যাঁ হ্যাঁ,
জি জি, আমাদের এক্সপার্ট লেবার আছে, আমাদের ইয়া আছে বিভিন্ন, জি জি, নিজস্ব লোক আছে, আমাদের লোক গিয়ে একেবারে গিয়ে নামায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
নিজস্ব লোক আছে, ইঞ্জিনিয়ার আছে, তাদের দ্বারাই। আচ্ছা, সেট আপ করে দিয়ে আসবে। তো
আর যদি বলেন যে না আপনারা চালায় চলাই দিয়ে আসবেন, এটি সহ করে দিবেন, সেটাও ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মানে যত ধরনের সহযোগিতা করার দরকার সবই আপনারা করে দেবেন আর কি।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এটা তো আপনার যে পানিটা ব্যবহার করা হয় কুলিং এর জন্য, এটা কি?
কুলিং ওয়াটার, কুলিং ওয়াটার এটা আপনার প্রায় বারো থেকে তেরো লিটার কুলিং ওয়াটার লাগে।
হ্যাঁ, এটা কি নর্মাল পানি দিলেই তো হবে?
আপনি পাঁচ লিটার কুলিং ওয়াটার দিলেন আর নর্মাল পাঁচ লিটার মাম পানি দিলেন।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে কুলিং ওয়াটারটা দিলে একটু ভালো হয় আর কি, ঠান্ডা বেশি থাকে আর কি।
জি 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 জি, কুলিং ওয়াটারটা দিলে আপনার রেডিয়েটরটা আপনার ভালো থাকে এবং পানিটা সার্কুলার হয়, পানিটা ভালো থাকে এবং লং টাইম। যেহেতু জিনিস কিনবেন, এটা জিনিসটা তো আপনার সম্পদ, এটা তো আমার না।
আচ্ছা, যত্ন করলে দীর্ঘদিন যাবে, এটা স্বাভাবিক, মানে যত্ন করলে দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
জি জি, যত্ন করলে অল টাইম ইনশাল্লাহ দুই চার পাঁচ দশ বছর ইনশাল্লাহ এইসব মাল কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিয়ম অনুযায়ী আসলে চালানোর চেষ্টা করবেন আপনারা।
জি জি,
ভাই আপনার কাছে কি কি জেনারেটর পাওয়া যায়?
আমার কাছে দেখেন এই যে প্রায় দুইশো কেবি আছে, এই দেখেন বড় একটা দুইশো কেবি, এই যে এটা দেখেন আমার চেয়ে বড়, এই দেখেন আমার চেয়ে বড়, দেখেন দুই লাখ ওয়াট পাবেন এটা।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো কেভি। আচ্ছা ভাই এটা কত ওয়াট? আচ্ছা, মানে দুই লাখ ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি জি, দুই লাখ ওয়াট। জি জি জি, এই যে দেখেন আমার চেয়ে বড়, এই দেখেন আমার চেয়ে আমার চেয়ে বিগ সাইজ, প্রায় তো আমার চেয়ে অনেক অনেক লম্বা।
দর্শক দেখুন বড় বড়, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বড় বড় জেনারেটরগুলো নিতে পারবেন, সবচেয়ে বড় জেনারেটর।
জি জি, তারপরে দেখেন এই যে আশি আশি কিলো আছে, এই যে একশো বিশ কেবি, আশি কিলো একশো বিশ কেবি আছে।
এই পাশেও কিছু কালেকশন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পাশেও কিন্তু আছে। দর্শক আমরা কিন্তু একটা ওয়্যার হাউসে আছি আর কি।
জি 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 জি
ভাই এর পাশাপাশি যারা ছোট জেনারেটর নিতে চায় এগুলো অ্যাভেলেবেল।
জি, আমার কাছে এক কিলো থেকে ধরে একেবারে দুইশো তিনশো তিনশো সাড়ে তিনশো পর্যন্ত স্টকে আছে।
তো দর্শক ডিজেল পেট্রোল দুটোই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, ডিজেল পেট্রোল দুটোই পাবেন ইনশাল্লাহ।
রোকন ভাই, গাড়ি এটা দিয়ে কি করে
এটা দিয়ে আপনার মাল ওঠায় নামায়, এটা দিয়ে ইনশাল্লাহ লোড আনলোড এটা দিয়ে করি ইনশাল্লাহ, এটা চালাতেও পারি।
ডেলিভারি দেওয়া হয়? আচ্ছা, এটা হ্যাঁ এটা দিয়ে আচ্ছা চালাতেও পারেন।
জি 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 জি
তো দর্শক এটা দিয়ে কিন্তু এই জেনারেটর মেশিনগুলো, বড় বড় মেশিনগুলো লোড আনলোড করা হয়, ডেলিভারি দেওয়া হয়।
জি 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 ভিডিও শেষ হচ্ছে একশো চার একশো ছয় Nawabpur Dhaka, Imperial super market, Kajpur machinery.
ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
আপনারা সবসময় দেখে আসবেন কাঁচপুর মেশিনারি লোগো দেখে এবং আমার আমার ফোন দিয়ে এবং আমার সাথে কনফার্ম হয়ে আসবেন।